এভাবে মুড়ি খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি দেখুন আর বানিয়ে খেয়ে দেখুন। এভাবে মুড়ি যে এত মজার হয় একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হোমমেকার কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে অন্যরকম একটি রেসিপি শেয়ার করছি। তো এর জন্য প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি কাঁচামরিচ। এগুলো দিয়ে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এই হালকা রং চলে আসবে তখন আমি এর মধ্যে কিছুটা বাদাম অ্যাড করে দিলাম। আমি এখানে দুই ধরনের বাদাম ব্যবহার করেছি। এই বাদামটা দিলে এটা দেখতেও অনেক সুন্দর হবে। তো বাদাম দিয়ে আর একটু ভেজে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়া। লবণ আর হলুদ গুঁড়াটা একটু মিশিয়ে নেব যেন হলুদের কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি। যে মুড়িগুলো একটু নরম হয়ে যায় সে মুড়ি দিয়েও আপনারা এটি বানিয়ে নিতে পারেন, অথবা একদম মচমচে মুড়ি দিয়েও বানাতে পারেন। মুড়ি দেওয়ার পরে চুলার হিট কিন্তু একদম লো হিটে রাখতে হবে, তা নাহলে মুড়িটা পুড়ে যাবে। আর এটা একদম লো হিটে বেশ সময় নিয়ে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে একদম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নাড়া বন্ধ করলেও কিন্তু নিচের মুড়িগুলা পুড়ে যাবে। তো এভাবে মুড়িটা বানিয়ে খেতে পারেন। এটা বক্সে ভরেও বেশ কিছুদিন 5 থেকে 7 দিন সংরক্ষণ করা যায়। যে কোনো সময় যদি মুড়ি মাখা খেতে ইচ্ছা করে তখন এটা বের করে খেলেই মুড়ি মাখার স্বাদটা পেয়ে যাবেন। বৃষ্টির সন্ধ্যাতে অথবা যে কোনো অলস দুপুরে কোনো কিছু খেতে ইচ্ছা করলে এটি বের করে খেতে পারবেন। তো একদম যখন মুড়িটা মচমচে হয়ে যাবে, নামানোর শেষে আমি কিছুটা চানাচুর ইউজ করছি। তো এটা চাইলে কেউ নাও দিতে পারেন, চানাচুরটা দিলে আর একটু মজা হয় খেতে। তো আমি চানাচুরটা দিয়ে আর 5 মিনিট একটু ভেজে তারপর এটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মুড়ি ভাজাটা প্রায় শেষের দিকে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা গরম থাকা অবস্থায় কিন্তু বক্সে রাখা যাবে না। যখন এটা রুম টেম্পারেচারে চলে আসবে তখন এটা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে আপনার 5 থেকে 7 দিন সংরক্ষণ করে খেতে পারেন। আর সঙ্গে যখন ভাজবেন তখন খেতে তো ভীষণ মজার হয়। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।